আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দুধগুলো দিয়ে আমরা আজকে দই দিব, চিনি দিয়ে দিলাম। দেখেন আমরা একটু দুধটা আঁচ করাই ছিল, আবার একটু চিনি দিয়ে আঁচ দিয়ে নিলাম, যেন চিনিটা তাড়াতাড়ি গলে মিশে যায় দুধের সাথে। দেখেন বাজার থেকে কিনে আনা টক দই। আমি অবশ্য গতকালকে একটু খেয়েছিলাম চিরা দিয়ে, এটা দিয়েই আজকে আমরা দই বানাবো। দেখেন 4 কাপে নিয়ে নিলাম। এখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করা হচ্ছে হাত দিয়ে। হ্যাঁ, ব্লেন্ডারে নিয়ে নিতা,
হুম, সমস্যা নেই, রাখলাম। আর দিয়ে দিলে ভালো হইব।
হাত দিয়ে দাও, হাত দিয়ে দিলে ভালো হবে।
এভাবে দিয়ে দিলে একটু ভালো হয় আর কি। হুম,
গুণী মানুষের গুণ।
কোনো মানুষের না, চেষ্টা করলে সবই পারা যায়, এটা সমস্যা না। ট্রাই করে দেখছিলাম হয়েছে, ওই সব আমি দেখলাম।
বিক্রমপুরের মানুষ তো বিয়ের মধ্যেও দই খাওয়ায়।
এটা দিয়ে দিই। পরিমাণ তো কইলাম না, মানে আইডিয়া মতো আর কি দিয়ে দিলে।
ব্লেন্ড করে নেওয়া এই টক দইগুলো এখানে দেওয়া হলো এবং মাটির হাঁড়িতে মেখে নেওয়া হলো।
ছোট আর একটা পাতিল এলে
কম্বলের মধ্যে নিয়ে নিয়েছি, এখন ঢেকে রাখবো।
সকালবেলা না বাস।
সকালে এখন আপনাদের ভাইয়া দইটা দেখবে যে কীরকম হলো। সকালবেলা উঠে সে দই দেখার কাজে আর কি ব্যস্ত। আমি খাটের এই পাশ থেকে দেখতেছিলাম, পরে বলতেছে যে দেখো কি সুন্দর হয়েছে। এখন এটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখবে। সবাই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো, এবং এই পাতিলেরটা খাবে। হাত মুখ ধুয়ে বলল আমি ফ্রিজে ঢুকানোর আগে এটা খাই, একটু টেস্ট করে দেখি। আমিও বললাম যে হ্যাঁ দেখো। আলাইকুম।